হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমি কিছুদিন আগে daraz থেকে এই প্রোডাক্টটা অর্ডার দিয়েছিলাম, আর এটা আজকে আমি হাতে পাওয়ার পরপরই আপনাদের সাথে আনবক্সিং করছি। এই প্রোডাক্টটা আমি অনেক দিন ধরে অনলাইনে খুঁজতেছিলাম, কিন্তু আমি সেটা পাচ্ছিলাম না। অবশেষে আমি daraz-এ পেয়ে গিয়েছি এবং সেই সাথে অনেক কম মূল্যে পেয়েছিলাম, তাই আর কি সেখান থেকে এটা নেয়া। এই সেলফটা daraz-এ অর্ডার করার সময় আমি কিছুটা টেনশনে ছিলাম যে এটার প্রোডাক্ট কোয়ালিটি বা এটা দেখতে কেমন হবে বা ছবিতে যেমন ছিল ঠিক তেমনটাই হবে কি না, সেটা নিয়ে। সত্যি বলতে আমি এটা হাতে পাওয়ার পর আমার কাছে এটা খুবই ভালো লেগেছে, আর প্রাইস অনুযায়ী এটার কোয়ালিটি খুবই ভালো। এটাকে আমরা ঘরের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ব্যবহার করতে পারি। এই সেলফটা খুবই স্পেস সেভিং হিসেবে কাজ করে। এই সেলফটাকে আমরা চাইলে রান্নাঘরের kitchen এর যে সেলফগুলো আছে বা ক্যাবিনেটগুলো আছে সেখানেও ব্যবহার করতে পারি, ভিতরে বা বাহিরে দুইভাবে ব্যবহার করতে পারি। আমি আপনাদের সুবিধার্থে এখানে দেখিয়ে দিয়েছি যে আমি ক্যাবিনেটের বাহিরে রাখার পরও ক্যাবিনেটের দরজা লাগাতে কোনো রকম প্রবলেম হয়নি, কারণ এটা এভাবেই তৈরি। আর এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এটা কোয়ালিটি অনুযায়ী দাম অনুযায়ী এটা আমার কাছে বেস্ট ছিল। এই সুন্দর সেলফটা দুইটা সাইজে পাওয়া যায়। আমি এটা পাওয়ার পর এটার কোয়ালিটি আমার কাছে এতটাই ভালো লেগেছে যে এটার পরবর্তীতে আমি আরেকটা সেলফ অর্ডার করেছি এবং সেটা কালো কালারের এবং সাইজটা এর চেয়ে একটু বড়। সেই সেলফটা হাতে পাওয়ার পর আমি আপনাদের সাথে অবশ্যই সেটা রিভিউ শেয়ার করব। ভিডিওটি দেখার পর আমার daraz শপিংটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।